দেশ, সংবিধান, ধর্মনিরপেক্ষতা রক্ষায় শিক্ষার অধিকার ও কর্মসংস্থানের দাবিতে নেশার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে চোদ্দই মার্চ AGARTALA য় যুব জমায়েতের ডাক দিয়েছে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ। এই জমায়েতকে সফল করার উদ্দেশ্যে ডিওয়াইএফআই ও টিওয়াইএফ লিফলেট বিলি করেছে বটতলা বাজারে। পাশাপাশি এই আন্দোলন কর্মসূচি গড়ে তোলার জন্য সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সাহায্যও চেয়ে নিয়েছে। চোদ্দই মার্চ রাজ্যব্যাপী গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে প্রতিদিন প্রচার কর্মসূচি চালিয়ে যাচ্ছে ডিওয়াইএফআই ও টিওয়াইএফ। তাদের অভিযোগ, দেশব্যাপী বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি পেয়ে চলেছে। মাত্রাতিরিক্ত হারে জিনিসপত্রের দাম বৃদ্ধির ফলে সাধারণ মানুষের সামর্থ্যের বাইরে চলে গিয়েছে ক্রয় ক্ষমতা।
আমাদের ডিওয়াইএফআই ও টিওয়াইএফ, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, TRIPURA রাজ্য উপজাতি যুব ফেডারেশন, আগামী চোদ্দই মার্চ AGARTALA শহরে আমরা একটি যুব জমায়েত সংগঠিত করতে যাচ্ছি। বিশেষ নির্দিষ্ট দাবির ভিত্তিতেই এ সমাবেশ সংগঠিত হবে। এই সময়ে আপনারা সবাই জানেন যে প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য, তার একদিকে যেমন মূল্য বৃদ্ধি হচ্ছে, আরেকদিকে হচ্ছে বেকার যুবকদের হাতে কাজ নেই এবং অন্যদিকে এই যুবক যাতে কাজের দাবি না করতে পারে, ফলে ওদেরকে নেশার দিকে ধাবিত করা হচ্ছে। ফলে এই নির্দিষ্ট দাবির ভিত্তিতেই আমরা AGARTALA শহরে আগামী চোদ্দই মার্চ একটি যুব জমায়েত সংগঠিত করার প্রশ্নে আমরা এই বটতলা বাজারে বিভিন্ন মানুষের কাছে এবং পথ চলতে যারা মানুষ, যারা ব্যবসায়ী মানুষ রয়েছেন, তাদের কাছে আমরা যাচ্ছি।